মুসলমান ভাই, আজ আমি কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করব আপনাদের সামনে। প্রথমত, শিক্ষা আমাদের জন্য কতটা জরুরি, শিক্ষার গুরুত্ব কতটা। দ্বিতীয়, আমাদের মধ্যে কিছু কুকর্ম প্রবেশ করেছে, কু অভ্যাস, কুসংস্কার বা নাজায়েজ ও হারাম কাজ আমাদের মাধ্যমে প্রকাশ পাচ্ছে। ওই সমস্ত কাজ থেকে আমাদের বিরত থাকতে হবে, যাতে আমাদের কারণে আমাদের আহলে সুন্নাত ওয়া জামাতের বদনাম না হয়, আপনার মাধ্যমে সুন্নিদেরকে যেন অ্যাটাক না করতে পারে। আপনার জন্য যদি আপনার বাপকে কেউ গালি দেয় তো আপনাকে খারাপ লাগবে কিনা? জোরে বলেন, লাগবে খারাপ? আপনার কারণে যদি আপনার মাকে গালাগাল শুনতে হয় তো এটা আপনাকে ভালো লাগবে? অবশ্যই খারাপ লাগবে। ঠিক একইভাবে আপনি হলেন সুন্নি, আপনি এমন কোনো কাজ করবেন না যে আপনার কারণে সুন্নিদেরকে খারাপ ভাষা শুনতে হয়, সুন্নি জামাতের বদনাম হয়। এমন কাজ আপনার আমার দ্বারা যেন প্রকাশিত না হয়। ওই কাজগুলি আমাদের দ্বারা কিছু হচ্ছে, কি হচ্ছে ইনশাআল্লাহ বলবো। তৃতীয়, আমরা কিছু কাজ করছি যেগুলো শরীয়ত মতে জায়েজ, ভালো কাজ, নেকির কাজ, কিন্তু আজ ওই কাজগুলিকেই বিদাত, শিরিক বলে মানুষ চালিয়ে দিচ্ছে। আর সুন্নিরা, সাধারণ ভাইরা, তারা টেনশনে পড়ছে যে আমরা এই কাজগুলো সওয়াব, নেকির কাজ মনে করে করছি, আজ এগুলোকে বেদাত বলা হচ্ছে। তো বাস্তবে কি এগুলো বেদাত, শিরিক, নাজায়েজ ও হারাম? এই তিনটি বিষয় নিয়ে ইনশাআল্লাহ আজিজ আপনাদের সামনে আলোচনা করব। প্রথম, ইলম, জ্ঞান, এডুকেশন। শিক্ষার গুরুত্ব কতটা, শিক্ষা আমাদের জন্য কতটা জরুরি, শিক্ষা ব্যতীত একজন মানুষের অবস্থা কি হয়, ইসলাম ধর্ম শিক্ষার কতটা গুরুত্ব দিয়েছে। আজ আমাদের মধ্যে দেখা যায় শিক্ষিত লোক খুবই কম, শিক্ষা অর্জন আমরা করতে চাই না, পার্থিব শিক্ষাও আমরা বেশি উঁচু লেভেলের অর্জন করি না, আর ধর্মীয় শিক্ষাও আমরা অর্জন করি না। দুই শিক্ষার দিক থেকে আমরা মুসলমানেরা খুবই পিছনে রয়েছি। অথচ ইসলাম এমন একটি ধর্ম, ইসলাম এমন একটি জামাত, যেই ধর্ম মানুষকে অসংখ্য বিধান দিয়েছে। আল্লাহ পাক পবিত্র কোরআনের মধ্যে হাজার হাজার হুকুম বান্দাকে দিয়েছে। আল্লাহ পাক কোরআনের মধ্যে নিজের বান্দাদেরকে নামাজ আদায় করতে বলেছেন। আল্লাহ পাক পবিত্র কোরআনের মধ্যে রোজা রাখার আদেশ দিয়েছেন। আল্লাহ পাক কোরআনের মধ্যে হজ করার আদেশ দিয়েছেন। আল্লাহ পাক কোরআনের মধ্যে যাকাত দেওয়ার আদেশ দিয়েছেন। আল্লাহ পাক কোরআনের মধ্যে পিতামাতার সঙ্গে সৎ ব্যবহার করার আদেশ দিয়েছেন। কোরআনের মধ্যে ভাই বোনের সঙ্গে সৎ ব্যবহার করার আদেশ দেওয়া হয়েছে। তাদের হক তাদেরকে দেওয়ার কথা বলা হয়েছে। হারাম খেতে নিষেধ করা হয়েছে, হালাল উপার্জন করতে বলা হয়েছে। এছাড়া হাজার হাজার আদেশ মহান আল্লাহ পাক পবিত্র কোরআনের মধ্যে দিয়েছেন। একইভাবে আমরা যেই নবীর কলমা পড়ি, যেই নবীর উম্মত, সেই নবী বহু সুন্নাত আমাদের জন্য রেখে গেছেন, আমাদেরকে দিয়ে গেছেন, আমাদেরকে বলে গেছেন। অসংখ্য বিধান নবী আমাদের দিয়ে গেছেন। কিন্তু আপনি মুসলমান, আমি মুসলমান, যদি আপনি জানতে চান যে আল্লাহ পাক পবিত্র কোরআনের মধ্যে কোন জিনিসটি সর্বপ্রথম ঘোষণা করেছেন, কোন বিষয়টি নিয়ে আলোচনা করেছেন, কোন বিষয়টি করার হুকুম দিয়েছেন, তো মুসলমান ভাই আমি আপনাকে বলতে চাই, আল্লাহ পাক নামাজের কথা সর্বপ্রথম কোরআনে বলেননি, রোজার কথা কোরআনে বলেননি, হজের কথা সর্বপ্রথম কোরআনে বলেননি। হাজার হাজার বিধানের মধ্যে সর্বপ্রথম নামাজ, রোজা, হজ ও যাকাতকে রাখা হয়নি। সর্বপ্রথম যেই আদেশ মহান আল্লাহ পাক নিজের হাবিবের কাছে ওহী হিসেবে পাঠালেন, সেটা হলে হে হাবিব তুমি পড়ো, বলেন সুবহান। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। হে নবী আপনি পড়ুন আপনার রবের নামে। আল্লাহ পাক নিজের নবীকে সর্বপ্রথম যে ওহী দিলেন সেটা নামাজের নয়, রোজা, হজ ও যাকাতের নয়, বরং সেটা ছিল শিক্ষা। বলেন সুবহান। কিসের বার্তা? শিক্ষা। কোরআনের মধ্যে সর্বপ্রথম ওহী শিক্ষা। তার মানে এখান থেকে আমাদের বুঝতে হবে যে আল্লাহ পাক শিক্ষাকে কতটা প্রাধান্য দিয়েছে, ইসলাম শিক্ষার কতটা গুরুত্ব দিয়েছে। কিন্তু আজ আমাদের মতো মুসলমান আমরা কোরআন পড়তে জানি না, হাদিস পড়তে জানি না।
পার্থিব দিক থেকে স্টেশনে যদি যাই ফর্ম ফিল আপ করতে পারি না, টিকিট যে বানাবো, এরকম অসংখ্য উদাহরণ আছে যে দুই দিক থেকেই আমাদের মধ্যে শিক্ষার যে গতি সেটা একেবারে কমে গেছে। অথচ ইসলামের ইতিহাস যদি আপনি দেখেন তো মুসলিমরা সব দিক থেকে এগিয়ে ছিল, শিক্ষার দিক থেকে মুসলিম সমাজ সবচেয়ে এগিয়ে ছিল। আজ যদি আমি আমাদের মুসলিম ভাই বোনদের বলি যে পাঁচজন বিজ্ঞানীর নাম বলো মুসলিম, তো হয়তো বলতে পারবে না, কিন্তু পাঁচজন নয়, 500 হাজার হাজার বৈজ্ঞানিক মুসলিম ছিল এই দুনিয়াতে, তারা বিশাল বিশাল জিনিস আবিষ্কার করে গেছে, কিন্তু আমরা ওই ইতিহাস পর্যন্ত ভুলে গেছি। বলতে চাই মুসলমান ভাই, শিক্ষা এতটা জরুরি যে আল্লাহ পাক সর্বপ্রথম শিক্ষার আদেশ পবিত্র কোরআনের মধ্যে দিলেন। শুধু তাই না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়া করেছেন বিশেষভাবে, আর আল্লাহ পাক যে আদেশ দিয়েছেন একটি বিষয়ের জন্য দোয়া করার, সেটাও আপনাদের বলি। আজ আমরা যদি আল্লাহর কাছে দোয়া চাই তো সুস্থতার জন্য দোয়া চাই, সম্পত্তির জন্য টাকা চাই, বাড়ি গাড়ির জন্য টাকা চাই, মেয়ের বড় বাড়িতে বিবাহ হয়ে যাক, জামাই বড় লোক পাই, এই দোয়া চাই, বিভিন্ন রকমের দোয়া চাই। কিন্তু নবী পাককে যে আল্লাহ পাক আদেশ দিলেন যে আপনি দোয়া করুন ওই জিনিসটা যেন আপনার কাছে বৃদ্ধি পায়, বেশি বেশি করে আপনি অর্জন করেন, সেটা কি? তো আল্লাহ পাক বলেন ওয়াকুর রাব্বি জিদনি ইলমা। নবীকে আল্লাহ পাক শিক্ষা দিলেন, হে হাবিব আপনি দোয়া করুন যে হে আমার রব আমার জ্ঞানকে বৃদ্ধি করো। বলেন সুবহানাল্লাহ। কি বৃদ্ধি করার দোয়া? জ্ঞান। হে আল্লাহ আমার জ্ঞান যেন বেশি হয়, আমি যদি জ্ঞানী বেশি হই, নবী পাক দোয়া করছেন যে আমার জ্ঞান যেন বেশি হয়। এই শিক্ষা আল্লাহ পাক দিচ্ছেন। জ্ঞান ছাড়া পরিপূর্ণ মানুষ পর্যন্ত হওয়া যায় না, পরিপূর্ণ পূর্ণাঙ্গ মানুষ। আল্লাহ পাক এজন্যই বলেন হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন, যে শিক্ষিত আর অশিক্ষিত উভয় কি সমান? সমান না। শিক্ষিত ব্যক্তির জীবন আলাদা হবে, তার চলাফেরা কথাবার্তা আলাদা হবে, আর যে অশিক্ষিত তার চলাফেরা তার কথাবার্তা এটা টোটালি আলাদা হবে। এজন্য আল্লাহ পাক বললেন যে শিক্ষিত আর অশিক্ষিত এক নয়। যখন শিক্ষিত অশিক্ষিত এক নয়, আলাদা আলাদা, তো আমাদেরকে শিক্ষিত হতে হবে না অশিক্ষিত হতে হবে?
শিক্ষিত হতে হবে। একটি যুগ ছিল, আমি জানি, যেই যুগে হয়তো বয়স্ক বাবাজিরা দরিদ্রতার কারণে শিক্ষা অর্জন করতে পারেনি, কিন্তু এই যুগে অনেক সহজ শিক্ষা অর্জন করা। যদি ভালোভাবে পড়াশোনা করা যায়, সরকার পর্যন্ত শিক্ষার ব্যবস্থা করে দেয়, যদি আমরা ভালোভাবে পড়াশোনা করি। কিন্তু আজ আমাদের বাড়ির ছেলেরা, আমাদের বাড়ির মেয়েরা মোবাইল নিয়ে ব্যস্ত, টিকটক, ফেসবুক, মেসেঞ্জার, বিভিন্ন রকমের মিডিয়া প্ল্যাটফর্ম নিয়ে ব্যস্ত। শিক্ষা অর্জন করতে চায় না, না পার্থিব শিক্ষা অর্জন করতে চায়, না আপনার কি বলে যে দ্বীনি শিক্ষা অর্জন করতে চায়। দুই দিক থেকেই আমরা পিছনে পড়েছি, যার কারণে আজ ভারতবর্ষে মুসলমানদের এই বেহাল দশা। যদি আমরা নিজের অবস্থা পরিবর্তন করতে চাই তো শিক্ষা অনিবার্য। শিক্ষা ছাড়া কোনো জাতি দাঁড়াতে পারে না। শিক্ষা অর্জন করা জরুরি। আমি আপনাদের বলি, আজ আপনাদের গ্রামে আপনারা এই জালসা রেখেছেন, অনেকেই হয়তো জালসাতে আসেনি শ্রবণ করতে, কিন্তু সাহাবায়ে কেরাম শিক্ষার কতটা গুরুত্ব দিতেন একটু বলে আমি দ্বিতীয় টপিকের দিকে যাব। শিক্ষা তাদের নিকটে এত জরুরি ছিল যে যদি কোনো সাহাবী জানতে পারত যে কোনো একটি হাদিস কোন সাহাবীর কাছে আছে, তো ওই একটি হাদিস অর্জন করার জন্য তার দরবারে ছুটে যেত। বলেন সুবহানাল্লাহ। একটি হাদিস আপনাদের শোনাই, মুসলিম শরীফে বর্ণিত হয়েছে, হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা উনি একটি হাদিসের জন্য সফর করেছিলেন মিশরে, মদিনা শরীফ থেকে মিশর। ওই যুগে এক মাস লাগতো উটে সফর করে যেতে। কয় মাস? এক মাস। কয়টি হাদিসের জন্য? একটি হাদিসের জন্য। হযরতে জাবির জানতে পারলেন যে মিশরে একজন সাহাবী আছে যার কাছে নবী পাকের একটি হাদিস আছে, ওই সাহাবীর কাছে গিয়ে ওই হাদিসটি আমি শিখব। তো উনি শুধুমাত্র একটি হাদিসের জ্ঞান অর্জন করার জন্য এক মাসের সফর করলেন উটে উটে করে। ওই যুগে যখন গেলেন, এক মাস সফর করে দাঁড়ালেন বাড়ির দরজায়, খবর দেওয়া হলো যে মদিনা শরীফ থেকে একজন ব্যক্তি এসেছে। যখন উনি বাড়ি থেকে বেরিয়ে আসলেন, আসার সঙ্গে সঙ্গে বলেন, আপনি আমার বাড়ি চলুন, আপনার সঙ্গে কিছু গল্প হবে, রেস্ট করবেন, তারপরে আপনি নিজের কথা বলবেন, এক মাসের সফর করে কেন এসেছেন? উনি বললেন যে আমি জ্ঞান অর্জন করতে এসেছি, ওই একটি হাদিস শুনতে এসেছি, আরাম করতে নয়। আরাম করতে আসেনি। ওই একটি হাদিস আমাকে আপনি বলুন যে আপনি নবীর কাছ থেকে একটি হাদিস শুনেছিলেন, ওই হাদিসটি কি? হাদিসটি হলো এই, উনি বললেন যে নবী আলাইহিস সালাম বলেছেন, মান সাতারা মুসলিমান সাতারাল্লাহু লাহু ইয়াউমাল কিয়ামা। যদি কোন মুসলমান কোন মুসলমানের কোন গোপনীয় বিষয় লুকিয়ে রাখে, জানার পরেও কোন গোপনীয় বিষয়, খারাপ কাজ করেছে, আপনি জানেন, সেটাকে প্রকাশ করলেন না, তো নবী পাক বলছেন তারও যে দোষ ত্রুটি আছে আল্লাহ পাক সেটা কিয়ামতের দিন গোপনে রাখবেন। বলেন সুবহান। গোপনে রাখবেন। আপনি যদি কারো পার্সোনাল বিষয় গোপনে রাখবেন, তো আল্লাহ পাক আপনার গোপনীয় বিষয় যে খারাপ কাজ আপনার ছিল, আপনি ভুল করেছিলেন, লুকিয়ে করেছিলেন, সেটা আল্লাহ পাক প্রকাশ করবেন না। কিন্তু আজ আমাদের অবস্থা কি? যদি কোনো খারাপ কাজ দেখি কেউ লুকিয়ে করছে, কোনো অন্যায় করে ফেলেছে, সর্বপ্রথম মোবাইল বের করে ক্যামেরা করে ভিডিওতে ছাড়ি, ফেসবুকে ছাড়ি, ছাড়ি কি ছাড়ি না? ছাড়ি না? কত লজ্জার বিষয়, যেই নবী বলছেন যে মুসলমানের গোপনীয় বিষয় যদি কেউ লুকিয়ে রাখে তো তারও দোষ ত্রুটি আল্লাহ পাক কাল হাসরের দিনে গোপনে রাখবেন। আমরা এই হাদিসের উপরে আমল করি না, কেননা আমাদের এই হাদিস হয়তো জানাও নেই। বলার উদ্দেশ্য, একটি হাদিসের জন্য মদিনা শরীফ থেকে মিশরে সফর করলেন, এক মাসের দূরত্ব। তো সাহাবীদের মধ্যে শিক্ষা অর্জন করার কতটা চাহিদা ছিল। আর একটি হাদিস বলে আমি যাব গিয়ে। দুইজন সাহাবী ছিলেন, ওনারা পরামর্শ করেছিলেন, বাড়ি লাগিয়েছিলেন যে একদিন তুমি নবীর দরবারে থেকে হাদিস অর্জন করবে, হাদিসের শিক্ষা অর্জন করবে, আমি কাজ করতে যাব। পরের দিন আমি নবীর দরবারে থাকবো, তুমি কাজ করতে যাবে। বলেন সুবহানাল্লাহ। কাজ তো করতে হবে, সংসার তো আছে। তো নবীর জ্ঞান যেন ছুটে না যায়, আমরা যেন আঘাত না হই, নবীর কোন হাদিস ছুটে না যায়, এই জন্য তুমি একদিন থাকবে, তুমি যেটা শুনবে রাত্রে আমাকে বলে দেবে, তারপরের দিন আমি থাকবো, আমি যা শুনবো তোমাকে রাত্রে বলে দেব। বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম এইভাবে বাড়ি লাগিয়ে জ্ঞান অর্জন করতেন এবং বলে দিয়েছেন জ্ঞান অর্জন করে যে শিক্ষা এতটা গুরুত্ব যে শিক্ষা ছাড়া মানুষের আমল আকীদা ঠিক থাকে না। নবী আলাইহিস সালাম বলেন, আল ইলমু হায়াতুল ইসলাম ওয়া ইমাদুদ্দিন। জ্ঞান এটা হলো ইসলামের জীবন এবং ধর্মের স্তম্ভ।
জ্ঞান এটা ইসলামের জান। যদি জ্ঞান না থাকে তো ইসলামের জান নেই। আমরা তো মুসলমান, পূর্ণ মুসলমান হতে পারছি না, তার কারণ যে আমাদের মধ্যে শরীয়তের জ্ঞান নেই। কোনটা কোথায় করতে হবে, কোনটা কোথায় করতে হবে না, এই জ্ঞান আমাদের মধ্যে নেই। অনেক ভুল কাজ আমরা করে ফেলি। তো নবী বলছেন ইসলামের জান হলো জ্ঞান, আর ইসলামের স্তম্ভ হলো এই জ্ঞান। যদি খুঁটি না থাকে বাড়ি টিকে থাকতে পারে না, পড়ে যাবে। আজ জ্ঞান না থাকার কারণে অসংখ্য ভুল আমাদের মাধ্যমে হচ্ছে। এজন্য বাবাজি বলবো যে নিজের ছেলেকে শিক্ষিত বানান, নিজের মেয়েকে বানান, আলিম বানাতে হবে সবাইকে, এ কথা আমি বলি না, কিন্তু নিজের ছেলেকে দিনের যেটা জরুরি জ্ঞান, নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, হজ করতে হবে, যাকাত দিতে হবে, প্রয়োজনীয় হালাল হারাম, এই জ্ঞানগুলো তাকে দেন, যেন সে শরীয়ত মোতাবেক নিজের জীবনকে অতিবাহিত করতে পারে। একবার দুরূদ শরীফ পাঠ করুন।
আল্লাহুম্মা সাল্লি আলা
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ছেলেদেরকেও শিক্ষা অর্জন করতে হবে আর মেয়েদেরকেও। আমরা মা বোনদেরকে শিক্ষার দিক থেকে অনেক পিছনে রেখেছি, দ্বীনি শিক্ষার দিক থেকেও তারা অনেক দূরে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে নবী পাক মহিলাদের জন্য বিশেষভাবে শিক্ষার ব্যবস্থা করেছিলেন। একদা কয়েকজন নারী নবীর দরবারে আসলেন এবং বললেন, বুখারীর হাদিস, গালাবানা আলিকার রিজাল, ইয়া রাসূলুল্লাহ, পুরুষরা আমাদের থেকে এগিয়ে গেল কেন? তারা আপনার সঙ্গে বেশি থাকে, আমরা তো আপনার সঙ্গে থাকতে পারি না। মহিলা মানুষ তো তারা বেশি হাদিস শুনছে, আমল করছে, আমরা তো পিছনে, তারা এগিয়ে যাবে, নেকি বেশি অর্জন করবে, তো আমাদের জন্য কিছু ব্যবস্থা করুন। ফাজআল লানা ইয়ামা, আমাদের জন্য একটি দিন নির্দিষ্ট করে দিন, ওই দিনে আপনি আমাদের দিনের শিক্ষা দেবেন, ধর্মীয় শিক্ষা দেবেন। ফাওয়াদা হুন্না ইয়ামা, নবী পাক মহিলাদের জন্য একটি দিন নির্ধারিত করে দিলেন যে তোমরা অমুক জায়গাতে অমুক দিন আসবে, আমি তোমাদের শরীয়তের জ্ঞান দেব। বলেন সুবহানাল্লাহ। নবী পাক দ্বীনের ব্যবস্থা, শিক্ষার ব্যবস্থা করে দিয়েছিলেন মহিলাদের জন্য। আজ আমাদের অনেক ওলামায়ে কেরাম নিজ নিজ এলাকাতে মহিলাদের জন্য মাদ্রাসা খুলেছে। আমাদের করণীয় নিজের মেয়েকে শিক্ষা দেওয়া, দ্বীনি শিক্ষা, যেন সে শরীয়ত মোতাবেক নিজের জীবনকে অতিবাহিত করতে পারে।
এটা আমাদের জরুরি। ঈমান রক্ষা করার জন্য, আমল সঠিকভাবে করার জন্য জ্ঞান অনিবার্য। যদি জ্ঞান না থাকে তো আপনার নামাজও সঠিক হবে না। কয়টা ফরজ কয়টা ওয়াজিব আপনি জানেন না তো আদায় কিভাবে করবেন? এজন্য অনেক ভুল আমরা নামাজের মধ্যে করে ফেলি, অথচ আমরা জানি না যে ভুল করছি। আমাদের নামাজ হচ্ছে না, কিন্তু আমরা বুঝতেই পারি না যে আমার নামাজই হচ্ছে না। এজন্য ভাই, যে কোনো কাজ করার আগে আগে আপনাকে শিখতে হবে। রাজমিস্ত্রি কাজ করেন আগে শিখবেন, তারপরে না করবেন, না ডাইরেক্ট গিয়ে শুরু করবেন। প্রত্যেকটা কাজ করার আগে আগে শিক্ষা অর্জন করতে হবে, তারপরে আপনার কাজ সঠিক হবে, অন্যথায় কাজ সঠিক হতে পারে না। তো এই শিক্ষা সংক্ষেপে আমি একটু আলোচনা করলাম। দ্বিতীয় বিষয় আমি বলছিলাম যে আমরা কিছু কাজ করছি যে কাজগুলো সঠিক নয়, আর ওই কাজগুলি করার কারণে আমাদের সুন্নি জামাতকে মানুষ অ্যাটাক করছে।